মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দিন। সাইফুল ভাইকে শাহাদাতের তামান্না নিয়ে চলার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ভাই কি যেন নাম? হ্যাঁ, আশরাফুল আলম ভাই, ওদার মালিক আশরাফুল আলম ভাই এক হাজার টাকা করিয়া গেল দান, আল্লাহ কবুল করিয়া নিয়েন, আপনি মেহেরবান বলুন আমিন। দুই নম্বর, তৃতীয় নম্বর, হ্যাঁ ভাই কি নাম? রফিকুল ইসলাম। নারায়ে তাকবীর। রফিকুল ইসলাম মাদানী কয়েকদিন আগে ইউসুফ ভাইয়ের মাদ্রাসায়, মাদানির আগে আমার আলোচনা ছিল, দেখছেন মনে হয় অনেকে, মাদানির আগে কিন্তু আমি আলোচনা করেছিলাম, মাদানি ওখানেও কালেকশন করেছিলাম, মাদানি এক হাজার টাকা দিয়েছিল আমার হাতে, ঠিক কিনা বলেন? মাদানির সাথে আল্লাহ রফিকুল ইসলাম মাদানির মতো আল্লাহ একজন বীর যোদ্ধা হিসেবে কবুল করুন, বলুন আমিন। আল্লাহ রফিক ভাইয়ের দান আপনি কবুল করুন, বলুন আমিন। আল্লাহ জানে মানে বরকত দিন, সকলে বলুন আমিন। আর কি আছেন ভাই? চারজন হয়েছে, চারজন মানে আশারায় মুবাশশারা কয়জন? দশজন। আমি তো মনে করি এখানে অনেক লোক আছে যারা ভাই নারায়ে তাকবীর। সাইফুল ভাইয়ের আগমন, বলুন কি সুন্দর উৎসাহ দিতে সমস্যা। সাইফুল ভাইয়ের আগমন, সাইফুল ভাই, সাইফুল ভাই জিন্দাবাদ। আল্লাহ সাইফুল ভাই এক হাজার টাকা মালিক, সাইফুল ভাইয়ের টাকা আপনি কবুল করুন। এক হাজারের উসিলায় আল্লাহ এক লক্ষ টাকার হালাল মালিক বানাই দিন, বলুন আমিন। মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দিন, বলুন আমিন। মেহেরাব হোসাইন আমার যুবক ভাই, আমার বন্ধু মানুষ, আল্লাহ মেহেরাব ভাইয়ের এক হাজার টাকা করিয়া গেল দান, আল্লাহ কবুল করিয়া নেন, আপনি মেহেরবান বলুন আমিন। আল্লাহ মেহেরবান মেহেরাব ভাইয়ের জানে মালে বরকত দিন, বলুন আমিন। আল্লাহ কামাই রোজগারে বরকত দিন, হালাল রুজি অন্বেষণ করে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দিন, বলুন আমিন। ওই জায়গায় ভাই নাম কি জানো ভাই? ফরিদউদ্দিন ভাই, আহ কত সুন্দর নাম, ফরিদউদ্দিন আখতার রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ। আল্লাহ ফরিদউদ্দিন আখতার রহমতুল্লাহ নামের উসিলায় ভাইকেও আপনি একজন ইখলাসওয়ালা মানুষ বানাই দিন, বলুন আমিন। মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দিন। ওগো দয়ার মালিক ফরিদউদ্দিন ভাইকে আল্লাহ মক্কা মদিনা জিয়ারত করে আল্লাহ শহীদি তামান্না নিয়ে বাকি জীবন কাটাবার তৌফিক দিন, বলুন আমিন। কয়জন হয়েছে ভাই? দশ জনের বেশি নিতাম না, কয়জন হয়েছে? সাতজন, আর মাত্র তিনজন। ভাই কি নাম? হ্যাঁ, আমার উদ্দিন ভাই। আল্লাহ ও মালিক, আমি মূর্খ মানুষ, আমি মূর্খ জাহেল মানুষ, আল্লাহ আমাকে ভালোবেসে, মাদ্রাসাকে ভালোবেসে আমানুল্লাহ ভাই, আমানুদ্দিন ভাই এক হাজার টাকা করিয়া গেল দান, আল্লাহ কবুল করিয়া নেন, আপনি মেহেরবান বলুন আমিন। নয় দশ দুইজন লোক চাই, এই তো হয়ে যাবে ইনশা। একটু গজল বলবো, মন কার লাগিয়া কান্দ দিবা রতি, ও তুমি ভেবে দেখো কেউ রবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারতি। নাই লোক নাই, না দেওয়া পর্যন্ত গজল চলবে ইনশাআল্লাহ। আপন আপন বইলা যারে ভাবছো সারা আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। কে বা আপন অনন্ত কাল রে, কে বা আপন অনন্তকাল করলি কারে সাথী, কার লাগিয়া কান্দ নিবা রতি। দুইটা লোক চাই, কার লাগিয়া কান্দ দিবা রতি। কন্যা মন কার লাগিয়া কান্দ দিবারতি। নারে তাকবীর। দুইজন লোক হয়েছে না ইনশাআল্লাহ? কে একজন? আলহামদুলিল্লাহ বলুন। নাম কি ভাই? করিম ভাই। ও মালিক, আমি সঙ্গীতের মধ্যে মনটা নরম হয়েছে আল্লাহ। করিম ভাইয়ের নাম তুমি আল্লাহ না সরাই মুবাশশারা নয় নম্বর সাহাবীর কাতারে লেখো, বলুন আমিন। আল্লাহ হ্যাঁ দশ নম্বর হয়ে গেছে, আরেকটা চাই, আরেকটা ওই তো ভাই কি হাবিবুর রহমান, যুক্তিবাদী হাবিবুর রহমান। আল্লাহ এত বড় একজন বুজুর্গ বক্তা, যুক্তিবাদী হাবিবুর রহমানের নামে নাম আল্লাহ কবুল করিয়া নাও, আপনি মেহেরবান। দশ নম্বর সাহাবী হযরতে আবু উবায়দা ইবনে জাররাহ, আবু উবায়দা ইবনে জাররাহ প্রথম নম্বর সাহাবী হযরতে আবু বকর, দ্বিতীয় নম্বর সাহাবী হযরতে ওমর, তৃতীয় নম্বর সাহাবী হযরতে ওসমান, চতুর্থ নম্বর সাহাবী হযরতে আলী, দশম নম্বর সাহাবী আবু উবায়দা ইবনে জাররাহ। জোরে জোরে করো আল্লাহু আকবার। আবু উবায়দা ইবনে জাররাহ পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করি, একটু মোনাজাত করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমি দশটা লোক চেয়েছিলাম, আল্লাহ আবু বকর থেকে আবু উবায়দা ইবনে জাররাহ পর্যন্ত। ও মালিক, মারকাজুন নূর আল ইসলামিয়া মাদ্রাসায় আল্লাহ এক হাজার করে দশ জনে দশ হাজার টাকা দিল। আল্লাহ এই দশজনকে দশজন সাহাবীর সাথে জান্নাতের মেহমান বানাইয়া দিও। মালিক, আমি অসহায়, গভীর রজনীতে তোমার কাছে বলি মাওলা, এই দশজন লোক শাহাদাতের তামান্না নিয়া জানমাল আল্লাহর রাস্তায় কোরবানি করলো। আল্লাহ, জান্নাতি মানুষ না বানাইয়া কবরে ডাক দিও না, মৃত্যুর সময় পড়ায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি জানি আমার কথা কেউ ফলাবে না। এই কোরআনের পারা কয়টা? তিরিশ পাড়ায় তিরিশ জন পাঁচশো কইরা দিব ইনশা আল্লাহ। কয়েকটা লোক একটু স্বেচ্ছায় হাত জাগান। ওরে ভাই, কারা কারা সরাসরি জান্নাতে যেতে চাই? যারা যারা সরাসরি জান্নাতে যেতে চাই, গোবর রাখতে চাই না, পাঁচশো টাকা ব্যাপার না, বন্ধুর মহলে বসলে পাঁচশো এক হাজার খরচ হয়, মেহমান আসলে মুরগি জবাই হয়, গরুর গোস্ত হয়, দুই হাজার পাঁচ হাজার টাকা খরচ হয়, ঠিক কিনা কও? পাঁচশো টাকা করে দিব। কারা কারা দুটো হাত আল্লাহরে দেখায়, লিল্লাহে তাকবীর। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, এই দশজন, তিরিশ জন, তিরিশ, সাতজন, আটজন, নয়জন, মাত্র তিরিশ জন। ভাই পারা যাবে না ইনশাল্লাহ? তাহলে আমি আপনাকে দেই, আপনি দিয়ে দেন নাকি? কারা কারা দিতে পারবেন না, আমি দেই, আপনারা দিয়ে যান। আল্লাহর কোরআনের ময়দানে দিলে লাভটা আগে শোনাই, হাত নামান, উঠবে তো অবশ্যই। একবার শুনি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বড় দামি সাহাবী ছিল। এক মিনিট একটু একটা এক্সাম্পল, নাম সবাই দিবে ইনশাআল্লাহ। ভাই আপনারা কি আমার রেখে যাবেন? যাইবেন? যাইয়েন না, এটা কিন্তু কালেকশন হচ্ছে না, এটা হচ্ছে একটা মজার আলোচনা, ঠিক কিনা গন? টক জাল মিষ্টি। আমি ছোট্ট মানুষ, আপনাদের দোয়া নিতেছি, ইনশা দোয়া করবেন না আমার জন্য। এবার আসুন একটা বাস্তব হাদিসের কথা শোনাই। নাম হলো হযরতে আলী। বাসায় আসার পর আলী রাদিয়াল্লাহু তাআলা দেখে তিন দিন অনাহার। ফাতিমা বলতেছে, স্বামী গো, বাসায় তো কোনো খাবার নাই। ফাতিমা বলার পর আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আল্লাহ যাতে খুশি আমিও তাতে খুশি, চেষ্টা তো কম করি না। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার ওস্তাদ আসতেছেন, আমি এখন বসবো না দাঁড়াবো আমি কিছুই বুঝতেছি না। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন। হুজুর ভালো আছেন? সে ছেড়ে দেই নাকি? আচ্ছা আলহামদুলিল্লাহ, আমার মতো আমি সাজাইয়ে ছাড়তেছি। আর যেহেতু হুজুর আসছে আমি কথা সামনে আর লম্বা করব না। পাঁচশো টাকা করে দিবেন। তবে একটা এক্সাম্পল, সেটা হলো কি, আলী রাদিয়াল্লাহু তাআলা তার স্ত্রীর নাম কি বা নাম কি? ফাতেমা। বলতেছে, স্বামী গো, কষ্ট করার লাভ নাই, আল্লাহর হুকুমে আমি কিছু কিছু সুতা কেটেছিলাম, এগুলো বাজারে নিয়ে বিক্রি করেন, আল্লাহ পাক রুজির ব্যবস্থা করে দিবেন। বাসা বাজারে গেল। সংক্ষেপে বলতেছি, হুজুর আছেন এখানে। বাসায় যাওয়ার পরে ভাই অল্প কথা বলে কালেকশনটা নিয়ে নেব। বাসায় বাসা থেকে বাজারে যাওয়ার পথে বিক্রি করলো ছয় দেড়হাম। কয় দেড়হাম? ছয় দেড়হাম বিক্রি করার পরে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিশ্লেষণ আছে, কথার ভিতরে যেন ত্রুটি না থাকে, আল্লাহ যেন কবুল করে, বলুন আমিন। শেষ পর্যন্ত ছয় দেড়হাম বাসার দিকে নিয়ে আসলো। ঘোড়ায় চড়ে এক লোক বলতেছে, তুমি না নবীর জামাতা আলী? হ্যাঁ। কয়, তুমি আলী, তুমি আমাকে একটু সাহায্য করো, আমার বাসায় খাবার নাই, আমি অনেক দিন পর্যন্ত অনাহার। আলী বলে, আমার কাছে ছয় দেড়হাম ছিল, এইটা তুমি নিয়ে নাও। আলী রাদিয়াল্লাহু তাআলা বাসায় তিন দিনে খাবার নাই, রুজি হলো ছয় দেড়হাম, তাও দিয়ে দিল আল্লাহর রাস্তায়। বলুন তো কেমন মানুষ! ছয় দেড়হাম দেওয়ার পরে সামনে একটা লোক ঘোড়া নিয়ে এসে বলতেছে, আলী তুমি না নবীর জামাই? জি। কই ঘোড়াটা তোমার পছন্দ হয়? কয় পছন্দ হলে টাকা তো আর নাই। কয় তোমার দেরহামের দরকার নাই, যাও আমি তোমাকে এটা দিলাম, তুমি এটা বিক্রি করে বাসায় খাবার নিয়ে যাও। বাজারে গাও যাওয়ার পর ছয়শো দেরহাম বিক্রি হলো। কয় আলহামদুলিল্লাহ। বাসায় যখন আসলো, নবীজি বলল, আলী রে তুমি কিভাবে কি করলা? কয় নবীজি আমি তো ছয় দেরহাম নিয়ে আসলাম, কে যেন এসে আমাকে ছয় দেরহাম চাইলো, আমি দিয়ে দিলাম, আবার আমাকে ঘোড়া দিল, আমি ঘোড়া বিক্রি করে আবার লোকটাকে খোঁজ করলাম, বাসায় আসলাম। বলে আলী রে, তুমি যখন আল্লাহর রাস্তায় দান করলা, আস-সাদাকাতু ইয়ারুদ্দুল বালা, বালা মুসিবত দূর হয়, সম্পদের মধ্যে বরকত দান করে দেয় কে? আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়া তোমাকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ঘোড়া পাঠিয়ে দিলেও, ঘোড়াটা তুমি যখন বাজারে নিয়ে গেলা, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ঘোড়াটা করাই করাইয়া ছয় দিরহামে ছয়শো দিরহামের মালিক বানাইয়া দিছে। এই কথা বিশ্বাস হয় তো সবার ইনশাআল্লাহ? দানে সদকায় বাল মাল বাড়ে না কমে? বাড়ে না কমে? যদি কমে, যদি কমে তাহলে দিবেন না, যদি বাড়ে তিরিশটা লোক চাই, হাত দেখান, লিল্লাহি তাকবীর। তিরিশটা লোক চাই, নারায়ে তাকবীর। নাম কি? হ্যাঁ, মাহবুব ভাই পাঁচশো টাকা, এটা নগদ পাঁচশো টাকা। কয়জন? দুইজন হয়েছে নাকি কয়জন হয়েছে ভাই? তিরিশটা লোকের দুইজন। তৃতীয় নম্বর কে? নাম কি? লোকমান হোসেন। আল্লাহ দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দাও, সকলে বলুন আমিন।